কাঞ্চনপুর, বাবার বিরুদ্ধে মিথ্যা মামলার অভিযোগ, সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে জানালো ছেলে। কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত সাতনালা এলাকায় মিথ্যা মামলার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। অভিযোগ, সম্পূর্ণ এক মিথ্যা ও ভিত্তিহীন মামলায় ফাঁসানো হয়েছে রঞ্জিত নাথ ও প্রদীপ নাথ নামে দুই ব্যক্তিকে। শুক্রবার সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে অভিযোগ করলেন রঞ্জিত নাথের ছেলে দীপনাথ। অভিযোগ অনুসারে সে জানায়, গত রবিবার সাতনালা বাজার সংলগ্ন এলাকার বাসিন্দা তুলসীনাথ কাঞ্চনপুরে এক সাংবাদিক সম্মেলন করে দাবি করেন যে দুর্গাপূজার দশমীর রাত আনুমানিক প্রায় 10টা নাগাদ তার স্বামী কুট্টুনাথের উপর হত্যার উদ্দেশ্যে আক্রমণ চালান প্রদীপ নাথ, রঞ্জিত নাথ এবং এক অচেনা ব্যক্তি। ঘটনার পর কাঞ্চনপুর থানায় মামলা দায়ের হয় এবং সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ সাতনালা এলাকার প্রদীপ নাথ ও রঞ্জিত নাথের বাড়িতে যায়, কিন্তু তাদের বাড়িতে না পেয়ে পরিবারের অন্যান্য সদস্যদের পুলিশ নির্দেশ দেয় যে তারা বাড়ি ফিরলে যেন থানায় যোগাযোগ করেন, কারণ তাদের বিরুদ্ধে কট্টুনাথের উপর হত্যার উদ্দেশ্যে আক্রমণ চালানোর মামলা হয়েছে। এই অভিযোগে হতবাক রঞ্জিত নাথের পরিবার সঙ্গে সঙ্গে পুলিশ বাবুদের জানায়। দশমী রাত 11টা পর্যন্ত রঞ্জিত নাথ নিজ বাড়ির পাশে চৌরঙ্গি ক্লাবে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, যা বহু ক্লাব সদস্য ও স্থানীয় মানুষ প্রত্যক্ষ করেছেন। কিন্তু অভিযোগ পাওয়ায় পুলিশ সেই কথা শুনতে বা বুঝতে নারাজ বলে জানান তারা। পরবর্তী সময়ে ঘটনার খবরটি এলাকায় ছড়িয়ে পড়তেই চৌরঙ্গি ক্লাবের সদস্য সহ স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করেন। তারা জানান, রঞ্জিত নাথ তো ওই রাতে ক্লাবের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অন্যদিকে পেশায় ই-রিক্সা চালক প্রদীপ নাথ তখন যাত্রী নিয়ে পানিসাগরে ছিলেন এবং রাত প্রায় 2টার দিকে বাড়ি ফেরেন। তাই তাদের মতে রঞ্জিত ও প্রদীপ নাথকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। তাই ঘটনার প্রতিবাদ জানিয়ে এলাকার এমডিসি সহ চৌরঙ্গি ক্লাবের সদস্যরা লিখিতভাবে থানায় জানান, রঞ্জিত নাথ ও প্রদীপ নাথকে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে। এই দুজনেই সম্পূর্ণ নির্দোষ এবং তাদের বিরুদ্ধে করা অভিযোগটি সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত। তাই পুলিশ প্রশাসন যেন গোটা ঘটনার সঠিক ও নিরপেক্ষ তদন্ত করে ঘটনার সত্য উদ্ঘাটন করে দোষীদের শাস্তি প্রদান করেন। প্রথমে থানার পক্ষ থেকে সেই পত্র গ্রহণে অনীহা দেখানো হলেও পরবর্তীতে তা গ্রহণ করা হয় বলে জানা যায় এবং কাঞ্চনপুর থানার পুলিশ কর্তারা উভয় পক্ষকে গ্রামের মোড়লদের মাধ্যমে সালিশি সভা করে সমস্যা সমাধান করার জন্য বলা হলে কট্টুনাথের স্ত্রী তুলসীনাথ তা মানেনি বলেও জানা যায়। তাই শুক্রবার একান্ত নিরুপায় হয়ে রঞ্জিত নাথের ছেলে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে গোটা ঘটনার বিস্তারিত তুলে ধরে এবং সে বলে, আমার বাবা রঞ্জিত নাথ ও প্রদীপ নাথের বিরুদ্ধে সম্পূর্ণ একটি মিথ্যা মামলা করা হয়েছে কাঞ্চনপুর থানায়। সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে দীপনাথ পুলিশ প্রশাসনের নিকট করজোড়ে আহ্বান রাখে ঘটনা সঠিক ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটনের জন্য। পুলিশের তদন্তে যদি তারা দোষী প্রমাণিত হন, তাহলে আমরা তো মাথা পেতে নেব, কিন্তু যদি নির্দোষ হন, তাহলে তাদের যেন ন্যায় বিচার দেওয়া হয়। সে আরও জানায় যে এই মিথ্যা মামলার কারণে তাদের সমাজে চলাফেরায় বিভিন্ন ধরনের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, শুনতে হচ্ছে মানুষের নানা কটূক্তি। তাই সঠিক ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটনের জন্য যে পুলিশ প্রশাসনের কাছে করজোড়ে আবেদন জানান। তবে এখন দেখার বিষয় হচ্ছে কাঞ্চনপুর থানার পুলিশ গোটা ঘটনা সঠিক ও নিরপেক্ষ তদন্ত করে কিনা। Bureau report, RE Dharmanagar.
এই আজকে আমার বাবার নামে ফলস এলিগেশনটা উঠছে, এর লাগি আজকে আমি মিডিয়ার সামনে দ্বারস্থ হইছি। এটা আমি পারতাম না, আমি কেমনে বুঝাইতাম। কথা হইছে কি, আজ আমার বাবা এরকম কোনো কিছু করছে না, ফলস এলিগেশনটা উঠছে। বাবা দশমীর দিন রাত্রে আমরা ক্লাবে, সুইমিং ক্লাবে 6টার থাকি রাতের 1:30টা অবধি আসলো। থাকার পরে আমরা, আমার ভাই কুটু বর্দা, তাইনর অ্যাক্সিডেন্ট হইছে। আমার ভাই বলতে ওই সাতনালা বাজারে প্রদীপ বর্দার আপন ছোট ভাই অ্যাক্সিডেন্ট হইছে, এটা আমরা শুনছি না। এটা পরের দিন রাত্রে, পরের দিন সকালে এটা আমরা শুনছি। শোনার পরে তো আমরা কিছু হইছে না, আমরা নর্মালি চলতাম। এরপরের দিন আমরা জানি যে এটা আমার বাবার নামে বলে কেস করা হইছে। কেস করা হইছে, বালা কথা। এরপরে আইছে থানা পুলিশ, আমরা বাড়িতে আইছে। আওয়ার পরে বাবারে কইছে যে পরের দিন যাওয়ার লাগি। থানা আইছে বৃহস্পতিবারে, শুক্রবারে আমরা থানাত গেছি, আমরা ক্লাবের পোলাপান সবরে লইয়া। যাওয়ার পরে থানায় কইছে যে এটা সামাজিকভাবে বইয়া শেষ করার লাগি। সামাজিকভাবে আমরা চেষ্টা করছি যে এটা শেষ করার লাগি, কিন্তু ওই যে আমার যে ভাই আর আমার বৌদি যারা আমার বাবার নামে কেস করছে, তারা এটা বইছে না। এটা না বইয়া তারা কিছু কথাবার্তা কইছে না, তারা আমরারে কিছু জানাইছে না। আমরা ময় মুরব্বীর কাছে গেছিলাম, তারা পঞ্চায়েতের, তারাও কিছু মানে পাত্তা দেন না আমরারে। মানে আমরারে পাত্তা না দিয়ে আমরা কিতা করতাম, আমরা ক্লাবের প্রেসিডেন্ট, সেক্রেটারি, এরপর এলাকাবাসীরে লইয়া আমরা এখানে বইছি ক্লাবে। এমডিসি যেটু আসলো আমরা বইছি। বওয়ানোর পরে এটা আমরারে থানা তারা লেখিয়া লিখিতভাবে তারা একটা দিয়াইছে, তারা সায় সাক্ষী এই এখানেও দেখতে পারবা আপনারা। এটা চৌরঙ্গি ক্লাব থাকি লেখা হইছে, এটা তারা সায় সাক্ষী হিসাবে এমডিসি যেটু সিল সই আছে, সায় সাক্ষী সবটা দিয়াইছে। দেওয়ার পরে এটা লইয়া থানা যাওয়া হইছে। তারা যেমন এটা রাখতে রাজি হয় না, যেমন তারা অন্য এরকম করে আর কি, মানে আর কিছু কওয়ার নাই আমার। এটা যাতে তদন্ত যাতে সঠিকভাবে বিচার হোক, যে আসামি যদি আমার বাবা তারা যদি কইয়া থাকুন, মারিয়া থাকুন বা যেও মারিয়া থাকুক, যদি ওই যদি আমার বাবা তারা দোষী, তাইলে নেন ধরিয়া আপনারা। আর যদি আমার বাবা তারা যদি দোষী না হয়, তাইলে তো আর আপনারা সঠিক তদন্ত করুন আর সঠিকভাবে বিচার করিয়া ওইটারে ইয়ে করিয়া দিন। কিন্তু আজকে যে ওই যে ফলস এলিগেশনটা যে উঠছে, তাতে কিন্তু আমরা বেতালা কষ্ট হয়। রাস্তাঘাটে চলতেও আমরা বেতালা কষ্ট করি চলতাম। মানষে কয়, "এই তোমার বাবায় সাইন দি মাথা ফাটাইছে, আর একজনের পেটের মধ্যে শ্বাস হয়ে গেছে।" মানে একদম মিছামিছি কথা। মানুষ বাজারও যাইতে পারি না আমরা, লজ্জা লাগে এখন। এটার লাগি যাতে সঠিকভাবে বিচার হোক, আর প্রশাসনকে কইরাম যাতে এটা সঠিকভাবে তদন্ত করিয়া যদি আসামি যে হোক, আমার বাবা হোক, আমার ভাই হোক, যেসা আসামি হোক, যাতে তারা যদি আসামি হইয়া থাকে সঠিকভাবে, তাইলে তারা ধরিয়া নেইন, আমার কোনো আপত্তি নাই। আর যদি তারা যদি না হইয়া থাকে, তাইলে এটা প্রশাসনকে আমি দায়িত্ব দিলাম যে আপনারা দেখিয়েন এটা ফলস এলিগেশনের বিষয়টা। ঠিক আছে, নমস্কার।
জিৎ দেবনাথ, উত্তর সতনালা বাড়ি। এই মূল কারণটা হইল, এই কুটু বা কুটুর বউয়ে আমরার উপরে একটা কেস করছে কাঞ্চনপুর পিএসে। তো কুটুর বউ তারা হইল সাতনালা, উত্তর সাতনালা, এই সাতনালা বাজারের পাশে বাড়ি। তো তারা আমরার উপরে কেস করছে। আমরা যতটুকু জানি বা এলাকাবাসীতে যেটা ওইখান থেকে আমরা তদন্ত করে পাইছি যে খবর আমরা পাইছি যে হ্যাঁ একটা বাইক অ্যাক্সিডেন্ট করছে। তো এখন বাইক অ্যাক্সিডেন্ট করছে নি না দশমীর দিন রাত্রে, তো কি হয়েছে না হয়েছে এটাও আমরা হইতে পারতাম না। আমরা সন্ধ্যা থেকে দশমীর দিন সন্ধ্যা থেকে রাত্রে 1:30টা পর্যন্ত চৌরঙ্গি ক্লাবে আসলাম। এখানে প্রাইজ বিতরণ হয়েছে, বিজয়া দশমী হয়েছে, এরপরে ঠাকুর বিসর্জন হয়েছে। এখানে রাত্রে 1:30টা পর্যন্ত এখানে আমি অনেক সময় আসলাম। তো এই এলাকারবাসী সবে দেখছে আমারে সন্ধ্যা থেকে রাত্রে 1:30টা পর্যন্ত এখানে আমি কই আসলাম, প্রতিমা লইয়া লইয়া ঘুরছি, প্রাইজ বিতরণ হচ্ছে, সবাই দেখছে আমারে। তো এর ব্যাপারে পরের দিন শুনি না, আবার পরের দিন কেস করছে আমার উপরে, পুলিশও আইছে। তো এতে আমার এই পুলিশের কাছে আমরা ক্লাব পক্ষ থেকে সবাই বইয়া একটা লিখিতও দিছি, এমবিসিও একটা সই টই দিয়া দিছেন যে এটা এখানে আসলো আসলাম এই আমরার নামে এটা একটা মিথ্যা অপবাদ তোলা হয়েছে। তো মিথ্যা অপবাদ তুলতে গিয়ে এতে আমার মান সম্মানে লাগছে। এটাই এই পুরা তদন্ত করিয়া যাতে এটা বিচার হয়। এফআইআর করা হয়েছে আমার নামে আর প্রদীপের নামে, আর আরেকজন সেটা লোক তারা চিনছে না।
আচ্ছা।
তে পুলিশে আইছেন আপনার বাড়িতে?
পুলিশ আইছে আমার বাড়িতে, আইয়া পরের দিন কইছে যাওয়ার লাগি। পরের দিন আমি ক্লাবের ফুলাওয়ান টোলাওয়ান লইয়া যেখানে অ্যাক্সিডেন্ট ঘটছে এলো, এখানে যারা দেখছে অ্যাক্সিডেন্টটা ঘটছে, এখানে ট্রাইবেল ফুলাফানরাও গেছে আমার সাথে পিএসে। গিয়ে পুলিশের সামনে কথা হয়েছে। এরপরে পুলিশে হয়েছে যে এটা সামাজিকভাবে দেখো, মানে সামাজিকভাবে মুরব্বী দেখেন না তো আমি কিতা করতাম, তারাও রাজি হন না বইতে।
প্রদীপ নাথ, আমার বাড়ি সাতনালা বাজারের পাশে। আমি খুব দুঃখিত, আমার ছোটো ভাই এবং ছোটো ভাইয়ের বউ মিথ্যা একটা আমার নামে অপবাদ তুলছে। ওই দিনে আমি সাতনালাই নাই, আমি সেই এই দিনে আমরা ধরেন 11টা বা 12টার দিকে আমি একটা ট্রিপ নিয়ে।